প্রিয় দর্শক, Virtual TV three sixty ফাইভে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। মধ্যপ্রাচ্য বেশ উত্তপ্ত, যুদ্ধ চলছে ইরান এবং ইসরায়েলের মধ্যে। ইসরায়েল অতর্কিতে ইরানে হামলা চালিয়েছে এবং অত্যন্ত সুপরিকল্পিত এবং নিখুঁতভাবে তারা ইরানে হামলা করেছে। ইরানের অধিকাংশ সামরিক শীর্ষ ব্যক্তিদেরকে তারা হত্যা করেছে এক রাতেই। ইরানের সায়েন্টিস্ট যারা পরমাণু কর্মসূচিতে যারা কাজ করছেন তাদেরকে হত্যা করেছে। এখন আবার ইরান নতুন জেনারেল পদে ও নতুনদেরকে অধিষ্ঠিত করেছে, সেই জেনারেলদেরকেও তারা খুন করেছে। অর্থাৎ অত্যন্ত সুপরিকল্পিতভাবে ইরানে অ্যাটাক করেছে। কি কারণে অ্যাটাক করেছে? ইসরায়েল পশ্চিমা বিশ্বের সমর্থনে মধ্যপ্রাচ্যে কোনো শক্তি মাথা তুলে দাঁড়াক সেটি চায় না এবং পশ্চিমা দেশগুলো সেটি চায় না। সো তারা ইসরায়েলকে সমর্থন করে, ইসরায়েলকে সাপোর্ট দিয়েই ইরানকে ধ্বংস করার চেষ্টা করছে। ইরান পাল্টা আক্রমণ চালাচ্ছে, কিন্তু ইরানের যে ক্ষতি হচ্ছে সেই তুলনায় ইসরায়েলের ক্ষতি একেবারে নগণ্য। তো সো ইসরায়েলের কিছুটা তো ক্ষতি হবেই, কিন্তু পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো দেখাবে ইসরায়েলের অনেক কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, তিনটা বিল্ডিং যদি ক্ষতিগ্রস্ত হয় দেখাবে যে ইসরায়েল শেষ হয়ে যাচ্ছে। আসলে না, এটা হচ্ছে প্রোপাগান্ডা। বলা হবে ইরান অনেক শক্তিশালী, ইরানের কাছে কি আছে, সারা পৃথিবীকে এগিয়ে আসতে হবে, সারা পৃথিবী মিলে ইরানকে ধ্বংস করে ফেলবে। এখন ইরানের পক্ষে চীন এবং রাশিয়া সমর্থন করছে ইরানকে, অন্যদিকে পশ্চিমা দেশ সবগুলো ইসরায়েলের পক্ষে আছে। ইসরায়েলের নেতানিয়াহু বলেছেন যে খামেনিকে খুন করলেই এই যুদ্ধ সমাপ্ত হবে। এখন তারা খুনের রাজনীতি করছে, সারা পৃথিবীতে তারা খুন চালাচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ইরানের বিষয়ে, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযান গভীরভাবে গভীরভাবে উদ্বিগ্ন চীনের প্রেসিডেন্ট। আচ্ছা, এটা অনেকে পছন্দ করছে না। চীনের প্রেসিডেন্ট এই কথা বলেছেন প্রথম। ইরানের সব চিকিৎসক ও নার্সের ছুটি বাতিলের নির্দেশনা, অর্থাৎ সারা দেশে ইসরায়েল আক্রমণ শুরু করেছে ইরানের, এবং সেই ক্ষেত্রে ইসরায়েল যে আক্রমণ করছে তার তাতে অনেক আহত নিহত হবে। তাদের সেবা শুশ্রূষার জন্য নার্স এবং চিকিৎসক যারা আছেন তাদের ছুটি ছুটি বাতিল করা হয়েছে, এটা অত্যন্ত স্বাভাবিক। ইসরায়েল ইরান ত্যাগ করতে নাগরিকদের আহ্বান জানিয়েছে ইউক্রেন। ইউক্রেন বলছে তাদের নাগরিকরা যারা সেখানে রয়েছে ইসরায়েল এবং ইরানে, তার মানে একটা ভয়াবহ যুদ্ধের আশঙ্কা আছে। ইউক্রেন তাদের নাগরিকদেরকে দেশে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছে। ইসরায়েল তাদের যুদ্ধক্ষেত্র বৃদ্ধি করছে। জর্ডানের বাদশা জর্ডানের বাদশা বলছেন ইসরায়েল তাদের যুদ্ধক্ষেত্র বৃদ্ধি করছে এত শক্তিশালী ইসরায়েল। তো সে আক্রমণ করছে। আরও অন্যান্য দেশের নাগরিক যারা রয়েছে, বাংলাদেশের বাংলাদেশ এম্বাসিতে যারা ইরানে রয়েছে তাদেরকে দেশে কিভাবে আনা যায় সেটার চেষ্টা চলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কানাডায় এসেছিলেন, ভাইস প্রেসিডেন্ট এসেছিলেন, পররাষ্ট্রমন্ত্রী এসেছিলেন। পররাষ্ট্রমন্ত্রী এবং ডোনাল্ড ট্রাম্প তারা কিন্তু এখানে অধিবেশন জি সেভেন ভুক্ত দেশগুলোর একটা সম্মেলন ছিল, সেটা শেষ না করেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় চলে গেছেন। তার মানে বড় কোনো যুদ্ধের প্রস্তুতি চলছে এবং এটা নিয়ে উদ্বিগ্ন, এবং সেই কাজ তারা করতে করে যাচ্ছে, করবে। এবং একটা খবরের দাবি করা হয় ইরানের যে ইসরায়েলি যে মোসাদের অফিস আছে, অফিস অর্থাৎ মোসাদের অপারেশন পরিকল্পনা কেন্দ্র, সেখানে হামলা চালিয়েছে ইরান। যদি কথাটা সত্য হয়, সত্য। আবার খামেনির পরিণতি সাদ্দাম হোসেনের মতো হতে পারে, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। মানে আক্রমণ পাল্টা আক্রমণ, কথায় কথায় আক্রমণ চলছে। ইরান ইসরায়েল সংঘাতে আগুনে, ইরান ইসরায়েল সংঘাতের আগুনে ট্রাম্প ঘি ঢালছেন, চীন চীন বলছে। অর্থাৎ ট্রাম্পের কথাবার্তা শুনলেও বোঝা যায় যে তারা ইরানকে আর টিকতে দেবে না, ইরানকে দাঁড়াতে দেবে না। অর্থাৎ লেগেছে তো লেগেছে। ট্রাম্প কিন্তু নানান কথা বলছেন। তিনি কানাডা থেকে যেহেতু আমেরিকা ফেরত গেছেন, তার মানে ভয়াবহ কিছু অপেক্ষা করছে। কিন্তু ভয়াবহ পরিণতির দিকে যাতে না যায়, যুদ্ধ পরিস্থিতি পৃথিবীতে শান্তি আনতে পারে না। কিন্তু যাই হোক, এখন যুদ্ধ পৃথিবী সৃষ্টির পর থেকে যুদ্ধ যুদ্ধ খেলা চলছে, চলে, চলবে, ভবিষ্যতেও চলবে। তবে মধ্যপ্রাচ্যে ইসরায়েল কাউকে মাথা উঁচু করে দাঁড়াতে দেবে না, এটা হচ্ছে একেবারে সত্য কথা, লাউড অ্যান্ড ক্লিয়ার। ধন্যবাদ।